ওয়াও রাজীব ভাই, ব্রেক তো মাশাআল্লাহ। স্কুল ভ্যান ব্যাটারিতে চলবো, কয়জন নেওয়া যাবে এটার ভিতরে?
হ্যাঁ, এটা হলো শ্বাস, ব্যাটারিতে চলবো। এটা হলো ষোলো জন, ষোলো জন, মানে এটা হলো ব্লুটুথ সিস্টেম।
ষোলো জন টানা যাইবো।
এই যে মনে করেন ব্লুটুথ হয়ে গেল।
বাহ বাহ, এক চার্জে কতক্ষণ যাবে?
একশো কিলো
একশো কিলো। এই চার্জ হইতে কতক্ষণ লাগবে ভাই?
চার্জ দিলে দশ থেকে এগারো ঘন্টা। আপনি মন চাইছে এটা খোলা খোলা করবেন, খোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি কিন্তু হ্যান্ড ব্রেক নেই।
হ্যাঁ।
এই যে শেষ,
ওরে ভাই ঠেলা তো, ও মাই গড ভাই, আর যাবো না।
বাস এই এই লড়বো, আর যাবো না। না বাস মুন্সিগঞ্জ আর এটা নোয়াখালী লক্ষ্মীপুর।
এটা যাচ্ছে মুন্সিগঞ্জ। আচ্ছা, এটা মুন্সিগঞ্জ, এটা হচ্ছে যাচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ, এটা হলো স্কুলের,
আচ্ছা, এটা স্কুলের আর এটা মাদ্রাসার।
এটা হলো মাদ্রাসার।
বাহ, হ্যাঁ আচ্ছা, বাহ,
মাদ্রাসার সামনে এনে সাইনবোর্ড দিবে। এটার ভিতরে আবার সিস্টেম কি, সিসি ক্যামেরা হবে, ভয়েস হবে।
হ্যাঁ আচ্ছা,
আপনি যেরকম এলাকাতে হাঁটবে, মাইক দিয়ে বলবে এই ছাত্র তোমরা বাইরেও গাড়ি আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে কি একটা ব্যাটারি চালিত স্কুল ভ্যান, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পিছিয়ে হলো সাত সাত চোদ্দ জন আর সামনে হলো দুইজন,
দুজন, মানে এই এই হচ্ছে গিয়ে টোটাল ষোলো জন রে ড্রাইভার নিয়ে সতেরো জন মানুষ এই স্কুল ভ্যানটাতে চলতে পারবে।
ষোলো জন, ড্রাইভার হলো সতেরো জন। হ্যাঁ, আরে আগে আপনার ভিডিওতে যেটা দিছি না, ওটা তো ওই সতেরো জনই।
হ্যাঁ হ্যাঁ, সতেরো জনই। দর্শক, এই টাইপেরই কিন্তু একটা স্কুল ভ্যান এর আগের ভিডিওতেও আমার ছিল, খুবই সুন্দর একটা স্কুল ভ্যান।
হ্যাঁ
ভাই পেছনের সাইডটা একটু দেখবো।
ভাই,
আর ব্যাটারি কয় ব্যাটারির এটা?
এটা হলো আপনার চার ব্যাটারি।
চার ব্যাটারি।
হ্যাঁ, এটা কিন্তু আবার একটু আগের থেকে একটু মাল একটু কোয়ালিটি ঘুরছে।
আচ্ছা, যেমন
আগে হলো ষোলো চাকা দিছি, আর এটা হলো চারশো বারো পিক আপের চাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পিক আপের চাক্কা, মানে হচ্ছে গিয়ে আগেরটার চেয়ে আরো স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, আর স্ট্রং দিছি।
দর্শক, বডিটা আপনারা দেখাচ্ছি, বডিটা কি দিয়ে বানাইছেন ভাই? এই বডিটা
বডি হলো, এটা হলো ফুল বডি হলো আপনার স্টিল লোহা জোয়ার।
লোহার। আচ্ছা, সামনে হচ্ছে গিয়ে দর্শক আমি একটু যদি দেখাই, অ্যাজ লাইক হচ্ছে গিয়ে আপনার ওই যে ব্যাটারি চালিত যে গাড়িগুলি থাকে এই গাড়ির মতোই, কিন্তু পেছন সাইডটা আবার হচ্ছে গিয়ে এই যে, বাহ, ব্লুটুথ সিস্টেম, সাউন্ড হইলো,
হুম, মানে এটা হলো ব্লুটুথ সিস্টেম। জি, এটা হ্যাঁ, মানে এই যে এই যে আপনি দেখাই, এই যে মনে করেন ব্লুটুথ হয়ে গেল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
হ্যাঁ
একদম ব্রেকিং সিস্টেমটা হচ্ছে গিয়ে কি ভাই, এই ব্রেক,
হ্যাঁ, এই ব্রেক কারণ দিছি, কারণ বাচ্চা পোলা বাইন তো, আমারও তো পোলা বাইন আছে, কারণ গাড়ির থেকে আমার এটা সেফ বেশি করতে হইব
হ্যাঁ অবশ্যই ভাই। আচ্ছা অবশ্যই ভাই, এটার সেফটিটা বেশি দিতে হইব।
বেশি। অন্য আমার কোনো এত প্যারা নাই, কিন্তু এটা হলো সবচেয়ে প্যারা।
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে রাইট, এটার মধ্যে
যে লোক যে লোক আছে লোক কিন্তু শৌখিন লোক।
আচ্ছা
এস পাওয়ারের সকেট বাম্পার, এস পাওয়ারের চশমা, এস পাওয়ারের হপ, এস পাওয়ারের মানে পুরো এস পাওয়ারের মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে সব খুব ভালো ভালো মালামাল, উন্নত মালামাল ব্যবহার করা হয়েছে।
ভালো ভালো উন্নত উন্নত। আবার মোটর হলো আপনার সত্তর ম্যাগনেটের দুই হাজার ওয়ার্ডের ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, বিশাল। হ্যাঁ
বর্তমানে আমার মিরপুর সিটির ভিতরে আমার এই মোটর ছাড়া আর কার কাছে নাই।
তাই, বাহ, বিশাল।
জি
লুকিং গ্লাসও দিয়ে দিয়েছেন দুইটা, খুব সুন্দর।
হ্যাঁ, লোকাল গ্যারাজ দিয়ে দিছি। আরে এটা তো আপনার রাইতে চলবো না,
আচ্ছা হ্যাঁ, ব্যাটারি চালিত, মানে এটা তো school van, রং
school van সারাদিনের ভিতরে ধরেন আপনি মোটামুটি দুই শিফটি চলবো তো, ধরেন তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি যদি ভাই রাজীব ভাই জানতে চাই আর কি যে এক চার্জে এই ইয়াটা কতক্ষণ যাবে?
হুম, একশো কিলো, একশো কিলো এক চার্জে।
একশো কিলো এক চার্জে? বাহ, এই চার্জ হইতে কতক্ষণ লাগবে ভাই?
চার্জ দিলে দশ থেকে এগারো ঘন্টা।
দশ থেকে এগারো ঘন্টা চার্জ, মানে সারা রাত চার্জ দিয়ে রাখলে সারাদিন মোটামুটি চলবে
জি, মোটামুটি সাড়ে থেকে নয় ঘন্টা চলবে।
নয় ঘন্টা। বাহ, খুব সুন্দর ভাই। চাকাগুলি যদি একটু দেখাইতে চাই দর্শক, চাকাগুলি অনেক মোটা, অনেক মোটা। সকেট জাম্পারটা দেখেন, বাহ।
এই চাকা হলো চারশো বারো, আগে দিছিলাম ষোলো না, এটা কি করলাম যে ওই লোক আমার টাকা বাড়ায়, কারণ মাল বেশি বাড়তে গেছে তো, এই কারণে এটা আপনার রেট পড়ে গেছে দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেটা আগেটা তো আপনার যে ভিডিও দিছিল ওটা তো দুই লাখ।
দুই লক্ষ দুই লাখ, রাইট। দশ হাজার টাকা একটু বেশি পড়ছে, কারণ হচ্ছে গিয়ে মালামালগুলি খুব ভালো দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা কি ভালো, আগের চাকা হলো ষোলো, আর এই চাকা হলো চারশো বারো।
হ্যাঁ
আমরা পিক আপে যেটা ইউজ করি
আচ্ছা, পিক আপের জন্য যেটা ইউজ করে সেই চাকা।
ওই চাকা।
সামনের লুকিং গ্লাসটা ইয়াটা দিচ্ছেন ভাই কিসের?
এটা এই যে এই যে কোম্পানি দেখেন, এসকেবি কোম্পানি।
ওরে বাহ, এসকেবি কোম্পানির, বাহ। স্যান্ডি, স্যান্ডি না স্যান্ডি। আচ্ছা, আপনার ইয়েটাও খুব সুন্দর হয়েছে কিন্তু ভাই, মানে কি বলে গার্ডটা খুব মজবুত একটা গার্ড।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা সুন্দর হয়েছে। তারপরে যে গলার লক আছে, হ্যাঁ
আচ্ছা, গলায়ও লক, মানে হচ্ছে গিয়ে গাড়ি লক করা যাবে।
লক করা যাবে।
আপনার যে একটা সিস্টেম আছিল রাজীব ভাই, যেটা গোপন সিস্টেম, যে মানে গাড়ি গাড়ি চালু থাকবো কিন্তু গাড়ি চলবো না, প্লিজ।
এই যে এই যে গাড়ি চলবে, গাড়ি চলবে না। তারপর এটা আবার একটা দেখেন, আমার সিস্টেম কিন্তু সবার হ্যান্ড ব্রেক থাকে, আমার গাড়িতে কোনোদিন কিন্তু হ্যান্ড ব্রেক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ব্রেক নেই, রাইট।
এটা কিন্তু ঢালে হোক, কোনো ব্রেক ফেল হোক, কোনো যাই হোক, আমি এরকম সিস্টেম করে দিছি, ওটা সুইচ টিপ দিব, গাড়ি পুরো চাক্কা জাম, পুরো চাক্কা যাবে না।
হুম, হ্যাঁ, চাকা জাম মানে হচ্ছে কি আর যাবে না।
মানে আপনি গাড়ি ফেল হয়ে গেছেন, আপনি ধরেন ব্রেক ক্ষেত্রে ব্রেক ভেঙে গেছেন, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
মাথা তো খেলবো না, আপনি অতটুকু ব্রেক খেলবো যে আমার সুইচটা টিপ দিব, তাহলে চাক্কা জাম।
অবশ্যই, হ্যাঁ চাক্কা জাম। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই,
কারণ এটা হলো হিসাব করতে হবে, এটা হলো বাচ্চা বলাবেন, আর কিছু না।
একদম ভাই একদম। এটা হচ্ছে বাচ্চা পোলাবেনের, বাহ খুব সুন্দর ভাই। গাড়িটা একটু চালায় আপনি দেখাবেন, কিন্তু এর আগে একটু পেছন সাইডটা একটু দেখতে চাই দর্শক।
হ্যাঁ, দেন
পেছন সাইডটা হচ্ছে এরকম অ্যাজ লাইক স্কুল ভ্যানের মতো, মানে কি স্কুল ভ্যানের মতো, স্কুল ভ্যানই। খুব সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
এল স্কুল ভ্যান,
এটা খুব সুন্দরভাবে করা। এটার ভিতরে সাত সাত চোদ্দ জন, একদম চোদ্দ জন সুন্দর মতো জায়গা হবে দেখার মতো।
চোদ্দ জন, সামনে দুইজন। আবার এটা সিস্টেম কিন্তু ভালো হয়ে দেখেন, এই না আপনি মন আপনি মন চাইছে এটা খোলা খোলা করবেন, খোলা, হ্যাঁ মানে পার সিস্টেম,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর ভাই।
এটাও পার সিস্টেম। এটা আপনার, হ্যাঁ এটা রাইখা দেন।
এটা পার্ট, হ্যাঁ
এবার আপনি যা মন চায় বুঝলেন, আপনারা খালি স্কুল ভ্যান না,
হ্যাঁ, এটা এটা অন্যভাবে ব্যবহার করতে পারবে।
আপনি গরু টানেন, সবজি টানেন, আপনি যা মন চায় টানেন।
বাহ, হ্যাঁ তা টানতে পারবে, বাহ খুব সুন্দর।
আবার আপনার কাভার ভ্যান করতে পারবেন।
হ্যাঁ
কাভার ভ্যান যেরকম আপনারা যারা চিপ বিস্কুট, আপনারা প্রোডাক্ট যে জিনিসপত্র আছে, কাভার ভ্যান মানে এটা খোলা কেউ নিতে পারবে না, এই যে আটটা খালি ঢুকবো, এই যে খালি আট ঢুকবো, কিন্তু আট ঢুকে মুঠ দিয়ে কিন্তু কেউ বাই করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাইর করতে পারবে না, বাহ বাহ, এটাও একটা কাভার্ড ভ্যান ভাই, রাইট,
হিসাবে কিন্তু এটাও একটা কাভার মানে এটা আপনি মনে যেটা চাইবে সেটা করতে পারবেন।
সেইটা হিসাবেই ব্যবহার করতে পারবেন। বাহ, খুব সুন্দর ভাই।
এটা কিন্তু চাইবে হলো আপনার নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর যাচ্ছে, বাহ খুবই সুন্দর ভাই।
জি
দর্শক এটা কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুর যাচ্ছে, গাড়িটা কিন্তু আসলে দেখার মতো হয়েছে, খুবই সুন্দর গাড়ি হয়েছে ভাই।
ভাই,
নিচে মালামাল মোটর কেমন দিছেন?
ভাই মালপত্র দেখাইলে তো ভেজাল হয়ে যায়,
আচ্ছা, মাল দেখানোর দরকার নাই, কারণ মাল দেখাইলে হচ্ছে ডুপ্লিকেট হয়, তাই তো?
ডুপ্লিকেট করে ভাই অনেক কিছু, বা এ নিয়ে বহুত প্যারায় আছি।
হ্যাঁ তাই যেমন
হ্যাঁ, বর্তমান বর্তমানে আপনি উত্তরবঙ্গের তিন চারজন লোক আছে আমার মাল দেখে দেখে কোয়ালিটি মনে করেন নকল করতেছে।
হ্যাঁ নকল করতেছে। যাক ভাই, দেখানোর প্রয়োজন নাই, গোপন থাকুক, যে কিনবে সে দেখবে। ভাই ব্যাটারিটা একটু দেখতে চাই, যদি ব্যাটারিটা কেমন, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আইন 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 এই যে এই যে আমার ব্যাটারি দেখাই একটা মিনিট।
খুবই সুন্দর ভাই, এখানে দর্শক ব্যাটারি গুলিও দেখাই ফেলতেছি।
ওই যে ওই গাড়িটা দেখছেন, এটা কিন্তু এটা হলো মাদ্রাসার গাড়ি।
ওয়াও, আচ্ছা এইটা আবার মাদ্রাসার?
হ্যাঁ, এটা কিন্তু আস্তর মারা আছে, এটা কিন্তু পরে ফাইনাল রং মানুম।
আরে বাহ, আচ্ছা এটা এটা পরে ফাইনাল রং করতেছে।
হ্যাঁ, এটা যাবে মুন্সিগঞ্জ,
এটা মুন্সি, এটা এটা যাচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ আর এটা নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা এটা মুন্সিগঞ্জ, এটা হচ্ছে যাচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ, এটা হলো স্কুলের,
আচ্ছা এটা স্কুলের আর এটা মাদ্রাসার।
এটা হলো মাদ্রাসার।
বাহ, হ্যাঁ আচ্ছা বাহ,
মাদ্রাসার সামনে এনে সাইনবোর্ড দিবে, এটার ভিতরে আবার সিস্টেম কি, সিসি ক্যামেরা হবে, ভয়েস হবে।
হ্যাঁ আচ্ছা
আপনি যেরকম এলাকাতে হাঁটবে মাইক দিয়ে বলবে এই ছাত্র তোমরা বাইরেও গাড়ি আছে।
হ্যাঁ ওয়াও,
মানে এটা টোটাল এমন কিছু না, মানে সবকিছু সিসি ক্যামেরা আগে পিছে সব সিসি ক্যামেরা থাকবে।
হ্যাঁ সব সিসি ক্যামেরা থাকবে। বাহ, এটার সিকিউরিটি আরো হাই, তাই তো?
এটা হাই, এই যে কোম্পানি আমি এটা দিই, এই যে
আরে বাহ, আচ্ছা আচ্ছা ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই ব্যাটারি হলো ছয় মাসের গ্যারান্টি, ব্যাটারি কোনো ফাইটটা গেলে ব্যাটারি কোনো চেঞ্জ নাই, চেঞ্জ নাই নেই।
হ্যাঁ হুম আচ্ছা ফাইটা গেলে চেঞ্জ হয়, কারণ এটা ফাইটা গেলে নিজেই নিজেই করা।
আর আমার আলহামদুলিল্লাহ দুই বছর ধরে আড়াই বছর ধরে আমার ব্যাটারি কোনো রিপোর্ট আসে না, কারণ ব্যাটারি হলো ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা দুই বছর হয়ে গেছে আড়াই বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ ওই ব্যাটারি চলতেছে।
হ্যাঁ ওই ব্যাটারি চলতেছে। বাহ হ্যাঁ বাহ
ব্যাটারি হলো আপনার যন্ত্রের উপরে। এই যে দেন, এই যে ব্যাটারিটা দেখে দেই, ব্যাটারিটা পরে আবার বন্ধ না। এই যে ব্যাটারি এক দুই তিন চার, এই চারশো বারো দিয়ে চাক্কা দেয়া বাড়ির বাসা পর্যন্ত না, বাংলাদেশ টেকনাফ জেনে নেন, ইন্ডিয়া ভারত কুয়েত যেখানে নেন, সিঙ্গাপুর ইটালি জাপান জেনে নেন, দুই লক্ষ দশ হাজার, এক টাকা কম নেই, দুই লাখ দশ।
হ্যাঁ বাহ, চার ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুই লাখ দশ চার ব্যাটারি দিয়ে।
আর পাঁচ ব্যাটারি দিয়ে নেন দুই লাখ তিরিশ হাজার টাকা, সিঙ্গাপুর ইটালি জাপান জেনে নেবেন, এনে পৌঁছায় দেবো
হ্যাঁ আচ্ছা যেখানে মন চায় এনে নেন একদম। দর্শক যে কোনো জায়গায় হোম ডেলিভারিটা তো ফ্রি।
ফ্রি। এই যে বললাম পৌঁছায় দেবো, আজকে সন্ধ্যা লুট করবো, নোয়াখালী চলে যাবো।
বাহ হ্যাঁ চলাই যাবো। বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই। ব্যবসাটাই এরকম, ব্যবসাটাই হচ্ছে বিশ্বাসের উপরে
আর আমরা তো জানেন আমার দোকান ছোট, আমি মাল বানাই দুইটা করে ক্লিয়ার করি, আবার করে বসাই, মাল করি।
একদম ভাই। হুম বাহ, দুইটা করে ছেড়ে দেই। বাহ
গাড়ি টোটাল অর্ডার আছে পনেরোটার উপরে।
পনেরোটার উপরে মাশাআল্লাহ ভাই।
এই দেন চাক্কা ভরা আমার, দেন উপরে সিরিয়ালে চাক্কা
ওরে বাহ, আরে সব আইনা রাখছেন দি ভাই।
চাক্কা, এই দেন সিট, গাড়ি অর্ডার দেন, সব গাড়ি সিরিয়ালে।
ওরে সব সিরিয়ালে ভাই, একদম মোটামুটি একটা অর্ডার আছে, মানে বোঝাই যাচ্ছে জায়গা নেই।
কারণ আমার তো ভাই, কারণ ভাই আমার তো আর জায়গা নেই, মহাভারতের জায়গা কই রাখবো আমি, দুইটা করে বানাই দুইটা করে খেতাই, এই আর আমার ব্যবসা।
ওইটাই ওইটাই ভাই, কই রাখবো? হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই। রাজীব ভাই একটু গাড়িটা চালায় দেখান, আপনি একটু টান দেন, রাস্তাটা ফাঁকা আছে যেহেতু একটু দেখতে চাই কতটুকু স্পিড উঠে কি উঠে।
হ্যাঁ,
ওয়াও
এই দেন টান দেবো মনে কোনো কথা নেই।
বাহ, দর্শক গাড়িটা একটু চালায়া দেখি কিরকম চলে বা কিরকম কিরকম দেখা যায়, লুকিংটা কিরকম। একটু ব্যাক করে আসুক গাড়িটা, একটু দেখতে চাই, তারপরে যদি আরো কিছু জানার থাকে একটু ইনশাল্লাহ আমরা একটু জেনে নিব। তবে গাড়িগুলো খুব মজবুত হয়, হ্যাঁ, ব্যাটারি চালিত গাড়ি, দেখার মতো হয়। ওয়াও, বাহ রাজীব ভাই, ব্রেক তো মাশাআল্লাহ খুব সুন্দর হার্ড ব্রেক হইলো
ব্রেক করতে পারবো, আমার মতন আমার মতন কেউ ব্রেক বানায় না কেনার ক্ষমতা আর নাই মিরপুর সিটিতে।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ব্রেক হয়েছে, খুবই সুন্দর ব্রেক একদম, বাহ খুবই সুন্দর ব্রেক হয়েছে ভাই।
দোনো ব্রেক দেখেন, দোনো চাক্কা।
কারণ ব্রেকিং সিস্টেমটা এই এই গাড়িটাতে ব্রেকিং সিস্টেম অবশ্যই ভালো প্রয়োজন ভাই।
আর ডালে কিন্তু গাড়ি রাখছি, ব্রেকও মারছি, গাড়িও চালু, গাড়িও জাম।
হ্যাঁ চালু জ্যাম, বাহ বাহ দর্শক, মানে এক কথায় বলতে পারি যে বাচ্চাদের গাড়ি যেহেতু ড্যাম লেভেলের হচ্ছে কি আপনার সিকিউরিটি হচ্ছে কি এখানে দেওয়া হয়েছে।
এ দেন এ দেন এ দেন, এইটা এক নাম্বার, এইটা এক নাম্বার করতে হইব, কারণ এটা হলো বাচ্চার সম্পদ আমাকে।
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর একদম ভাই, একদম খুব সুন্দর।
কারণ আমার ব্রেক জ্যামে দেবো, কোনো ব্রেক ব্রেক আর একটা জিনিস, আমার এটা ব্রেক এক ফেল হলো কিন্তু একটা ছিঁড়ে গেল কিন্তু একটা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম, একটা ছিঁড়ে গেল একটা থাকবে।
মানে এক আছে না যে আপনার ডিস্ট্রিক্ট গাড়ি মতন হাওয়া ধরে গেছে, ব্রেক ফেল হয়েছে, আর মাইরা দিতে হইব না, তাও না, এটা সব সেফটি করা আছে।
হ্যাঁ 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 ওইরকম না, সব সেভ করা। বাহ, তারপরে দর্শক মানে যারাই কিনতে চান তারা এসে দেখে যাচাই করে তো নিতে পারবে, তাই না?
আর আমার তো জানেন মাল স্টক থাকে না।
অবশ্যই।
আর আপনার একজন ভাই আমি একটা মাল দেখবো, ভাই মাল দেখে অর্ডার দিবো, ভাই আমার মাল নাই, এই যে যেন বানাইছি, কমপ্লিট করছি, ভিডিও করছি, রাইতে প্যাকেট, কারণ আমার ওরকম গোডাউনে জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ প্যাকেট, বাহ খুব সুন্দর। গোডাউনে জায়গা নাই, রাইট রাইট ভাই, ভাই ভালো কথা বলছেন। রাজীব ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
আমার সোজা হিসাব ঠিকানা ঢাকা সিটি মিরপুর এগারো আসবেন, মেট্রোতে আসেন, বাসে আসেন, শিগর আসেন, যেখানে আসেন, মেট্রোতে এগারো আসা একটা রিক্সাতে বলবেন যে বড় মসজিদ ঢালের উপরে যাবো, আইসা আমার নাইমে আমার ফোন দিলি আমি রিসিভ করব।
হ্যাঁ হ্যাঁ ফোন দিলেই হবে। বাহ দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারটাতে জাস্ট যোগাযোগ করলেই রাজীব ভাইকে পেয়ে যাবেন। রাজীব ভাইকে পেয়ে যাবেন মানেই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ মেটাল, এই মাশাআল্লাহ মেটালে চলে আসবে।
জি। আর চাক আর চাকা কিন্তু সব চারশো বারো,
চাক্কা সব চারশো বারো, তাই তো?
সব সব এক্সট্রা একটা চাকা থাকবে, একটা জগ থাকবে, একটা রিং ডালি থাকবে।
আচ্ছা এক্সট্রা, এগুলি এক্সট্রা থাকবে,
আচ্ছা হ্যাঁ, না দিলে চাকা লিক হয়ে গেলে পরে বাচ্চা বলবেন আনুন।
পরে পরে ইয়া করবো কেন। বাহ খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।